মহারাজ, প্রথমেই আপনাকে প্রণাম। বাংলায় কি নতুন করে ধর্মকে প্রতিস্থাপনের যে উন্মেষ যা দেখা যাচ্ছে, যে হঠাৎ করে বাংলায় বোধ হয় তখনই ধর্মের উন্মেষ ঘটে যখন সেখানে অনেক বেশি জটিলতা তৈরি হয়। বাংলা বোধহয় সেই পথেই হাঁটছে, কি বলবেন আপনি?
বাংলার এটা নতুন নয়, আমাদের ধর্মীয় আলোচনা বা ধর্মের প্রতিষ্ঠা বাংলাতে বহুকাল ধরে রয়েছে, যুগ যুগ ধরে রয়েছে। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে সেটা অ্যাসেম্বল করা, অর্থাৎ যেখানে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন, আরো ছোট বড় সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান যারা আলাদা আলাদা ভাবে নিজেদের নিজেদের কার্য বিস্তার করেছেন, এখন আমরা চাইছি যেটা সবাই মিলে একসাথে তলে আমরা আসবো এবং সনাতন মানুষকে আমরা আমাদের সম্মিলিত বার্তা দেব।
ঠিক।
কারণ কি সংঘ শক্তি কলই যুগে, সেক্ষেত্রে আমরা সবাই সনাতনী, এই বার্তাটা আমরা তৈরি করতে চাইছি।
মহারাজ, এই যে আমাদের ভারতবর্ষের বিশিষ্ট সাধুরা এক হয়েছেন, বাংলার মানুষরা এক হয়েছেন, আসলে সমাজের ক্ষেত্রে দেখা যায় যে বাংলার সাধুরা একটু বোধহয় অন্যদের থেকে, অন্য জায়গার মানুষের থেকে একটু বোধহয় আরো অনেক কোমল, মানে মায়ের ছেলে হিসেবে থাকেন। তাদের এক করতে যাওয়া এবং গীতাকে তাদের মধ্যে ঢোকানো, এটা খুব কঠিন কাজ। কিভাবে করছেন আপনারা?
কঠিন বিষয়টা এমনিতেই রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন বা আরো বিভিন্ন প্রতিষ্ঠান, গৌড়ীয় পরম্পরা, এই একটা গ্রন্থ, যে গ্রন্থের ওপর সকলেরই কম বেশি চর্চা আছে, শিষ্য ভক্ত সাধু সন্তদের মধ্যে, তার নাম শ্রীমদ্ ভগবত gita. পৃথক পৃথক ভাবে কেউ কথামৃতকে মানছেন, কেউ ভারত সেবার সঙ্গে স্বামীজির বাণীকে মানছেন, এটা তাদের নিজস্বতা। কিন্তু একটা কমন বেসিক যে জায়গা, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবত gita. এই জায়গাটাতে আমরা এক হবার একটা পরিকল্পনা সাধুরা নিয়েছি এবং তাতে আমরা কাজ এগোচ্ছি এবং এটাই একটা ফসল বা সফলতা আমরা দেখতে পাচ্ছি।
মহারাজ, গীতাতে সেই যুদ্ধ দিয়ে শুরু, সেই যুদ্ধে শেষ, মামুনি ওসমান যুদ্ধ চ, অর্থাৎ আমরা সারা জীবন যুদ্ধ করছি অন্যায়ের বিরুদ্ধে, অধর্মের বিরুদ্ধে, মিথ্যের বিরুদ্ধে। আজকের দিনে দাঁড়িয়ে ঠিক কতটা কতটা প্রাসঙ্গিক
বিষয়টা হচ্ছে যে দেখুন, আপনারা যে বিষয়টা নিয়ে চর্চা চলছে সেটা হচ্ছে বোধহয় একটা শ্রেণীর তারা সবাই দোষী আর একটা শ্রেণীর সবাই ভালো, আমরা এরকম একটা প্রচার দেখছি। কিন্তু আপনি একটু যদি গভীরে যান, তারা একটা প্রত্যেকেরই ভেতরের একটা কোনো না কোনো জায়গায় একটা ফল্ট তৈরি হচ্ছে। যদি সে দুর্বল হয়, যদি সে অসৎ বৃত্তি অবলম্বন করে, তাকে শোধরাবার দায়িত্ব কার ছিল?
যেরকম ভাবে একটা পরিবারে একটা ছেলে যদি অসভ্য তৈরি হয়, তাকে শাসন করার দায়িত্ব কার? পাড়ার লোকের না তার বাবা মা? এই ভূমিকাগুলো আমরা কোথাও যেন হারাচ্ছি। আর হারাতে হারাতে সমাজে একটা যাকে বলে রোগ উৎপন্ন হয়ে গেছে, যে করাপশন।
গেল গেল রব।
হ্যাঁ, সমাজে একটা করাপশনের রোগ। এই রোগটা কোনো একটা পার্টিকে ধরে আপনি যদি বলেন, আমি বলবো সেটা ভুল কথা। কারণ কি, করাপশনটা পার্টি ছাড়াও মানুষের নৈতিক চরিত্রের মধ্যে এসে যাচ্ছে। এর একমাত্র কারণ সেটা হচ্ছে সঠিক ভারতীয় শিক্ষার অভাব। পরের দ্রব্যকে না বলে লইলা চুরি করা হয়, এই যে কথাটা ক্লাস ওয়ানে শেখানো হতো, এটা তুলে দেওয়া হয়েছে। অতএব আমরা এই যে জায়গা থেকে সরে যাচ্ছি, এর পুনঃস্থাপন প্রয়োজন আছে। ভগবান এই জন্য বলেছেন যে ধর্ম সংস্থাপনার্থায়, ধর্ম পথ থেকে সরে গেলে পুনরায় আবার ধর্মকে সংস্থাপন করতে হবে। এটা কেবলমাত্র কবে তিনি অবতার হয়ে আসবেন তার জন্য অপেক্ষা করব সেটা কিন্তু নয়। নৈতিক চরিত্রগুলোকে আমাদেরই সংশোধন করতে হবে। তাহলে তো সেক্ষেত্রে আমি যেটা বিশ্বাস করি, বিদ্যাসাগর সেই কাজ করেছিলেন, রামমোহন সেই কাজ করেছিলেন, বিবেকানন্দ সেই কাজ করেছিলেন, স্বামী বিবেকানন্দ সেই কাজ করেছিলেন। এরা তো তথাকথিত সেইভাবে তো বিদ্যাসাগর অবতার বলা হয় না, কিন্তু সমাজের কোন একটা দুর্বলতাকে তিনি সংশোধন করার রাস্তা দেখিয়েছিলেন। এই জায়গাতে এখন আমাদের সকলে মিলে নামতে হবে। ব্যক্তিকেন্দ্রিক ভাবনা চিন্তা থেকে সমষ্টিগত চিন্তার মধ্যে আমাদের আসতে হবে। সেই কারণে আমাদের এই আয়োজন, সবাই মিলে আমরা এখানের মধ্যে লাগি, তাহলে আমাদের এ বিষয়ে সুবিধা হবে।
মহারাজ, ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, কিন্তু গত 100 বছরেরও বেশি ইতিহাস আমাদের বাংলা, আমাদের ভারতের সেই ইতিহাস 100 বছর কেন বলবো, গত কয়েক হাজার বছরের ইতিহাস আমাদেরকে অনেকটা পেছনে ফেলে দিয়েছে। আমাদেরকে ভুল ভাবে ন্যারেটিভস তৈরি করে দেওয়া হয়েছে। বাংলার, ভারতের যে কৃষ্টি, যে বিশিষ্টতা, সেগুলো আমরা হারিয়ে ফেলেছি। আমাদের পরবর্তী জেনারেশনের পর জেনারেশন সেগুলো পাইনি। নতুন করে আবার এই চর্চা, নতুন করে আবার উঠে আসা, বাংলা নতুন পথ দেখছে, ভারত নতুন পথ দেখছে, নব ভারত গঠন হচ্ছে। খুব আনন্দ হয় না মনে মাঝে মধ্যে ভারত?
খুবই খুবই আনন্দের বিষয় এটাই যে ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আমরা সেই লক্ষ্যের দিকে এগোচ্ছি। হয়তো টার্গেট করছি 2040 সাল, 2050 সাল টার্গেট নিচ্ছি। তার মধ্যে আমাদের যত রকমের একটা মানব সভ্যতার ইম্প্যাক্ট হতে পারে ধর্মক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে, আধুনিকতার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখুন যে সেখানে একটা ভারতীয় রক্ত এবার যেন ফুটছে, ঋষিমুনি যেন জেগে উঠছে প্রত্যেকের ভেতরে এবং তারা এগোচ্ছে নিজ নিজ সংস্কৃতিতে। ভারত সব দিক থেকে সমৃদ্ধ হবে। স্বামীজি বলেছিলেন যে আমরা আধ্যাত্মবাদ দিতে এসেছি।
কিন্তু ভারত, আগামী ভারত সারা বিশ্বকে তারা সবকিছু দেওয়ার জন্য উন্মুক্ত হয়ে উঠেছে। করোনার সময় আপনারা দেখেছেন এই ভারতবর্ষের মানুষ তারা নিজেদের ট্যাক্সের টাকা দিয়ে ফ্রিতে সারা বিশ্বের অর্ধেক মানুষকে তারা চাল খাইয়েছে, ভাত খাইয়েছে, আবার তারা ভ্যাকসিনও দেওয়া করিয়েছে। আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমরা সেটা করতে সম্ভব করেছি। এই যে উদারতা ভারতবাসীর, এটাই ভারতবর্ষ। এখানে কোনো হিন্দু নেই, মুসলিম নেই। এই উদারতার ভূমিটাই ভারত ভূমি। এই জন্য ভারতকে উর্বর ভূমি বলা হয়েছে, যার জন্য শ্রীমদ্ ভাগবতে ভারতাজিরও বলা হয়েছে, যে বৈকুণ্ঠস্য প্রাঙ্গণম বলা হয়েছে এই ভারতবর্ষ। দেবতারা পর্যন্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করতে একটা মাতৃগর্ভ খুঁজে বেড়ান যে যেখানে সেখানে একটা রামকৃষ্ণ জন্মাবে, একটা বিবেকানন্দ জন্মাবে, একটা প্রণবানন্দ জন্মাবে, এরকম তারা খুঁজে বেড়াচ্ছেন মাতৃগর্ভ। তারা বারে বারে আসছেন, কারণ এই ভারত উর্বর ভূমি, সাংস্কৃতিক উর্বরতা রয়েছে, এটাই আমাদের নতুন দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের আগামী প্রজন্ম রেডি, তারা যে মিডিয়ামে শিক্ষা নিক না কেন তাদের ভেতরে সেই বোধটার জাগরণ হচ্ছে এবং আগামী ভারতবর্ষ নিশ্চিতভাবে তার নির্দিষ্ট তার যে শ্রেষ্ঠ স্থানটা সে দখল করবে।
মহারাজ, আদ্য শঙ্করাচার্য তিনি বেদান্ত পথ দেখালেন নতুন করে ভারতকে। তারপরে তার অনেক পরে স্বামীজি এলেন, স্বামী বিবেকানন্দ এলেন, সেই বেদান্তকে আবার নতুন করে বৈজ্ঞানিক চেতনার সঙ্গে আধ্যাত্ম বোধ তাকে মিশিয়ে দেওয়ার কথা বললেন। আজকে সেই ভারত, বিজ্ঞানের ভারত, সে আধ্যাত্মের পথ ধরে নিজেকে আবার নতুন পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানেই আমাদের একটা বড় প্রশ্ন যে আগামী ভবিষ্যতের জন্য, আগামী প্রজন্মের জন্য gita পাঠের কথা যেমন আপনারা বলছেন, স্বামীজি যে কথা বলেছেন যে শরীরটাকেও চর্চা করতে হবে, একটা সুস্থ সবল সন্তান হতে হবে সমাজের জন্য, সেটা নিয়ে আপনার বার্তা।
বিষয় হচ্ছে যে যারা এসব কথাগুলো বলেন, স্বামীজির কথার ভুল ব্যাখ্যা করেন, তাদের উদ্দেশ্যে বলি, gita তারা পড়েন না। গীতাতে কেবলমাত্র তারা যারা বলছেন, জানে না তাদের ধারণায় gita কি বস্তু। gita একটা জীবন্ত জীবন তৈরি কথা বলা হয়েছে। আমি খাবো কি, আমার আচার আচরণ কেমন হওয়া উচিত, আমি সমাজের সঙ্গে কি দৃষ্টি দিয়ে দেখব, আমার মধ্যে কোনো নপুংসতা আসছে কিনা, আমার মধ্যে কি সেগুলোকে আমি বিসর্জন করব কি করে। অর্থাৎ জীবনকে তৈরি করতে গেলে যা যা সাবজেক্ট গুলোর আমাদের প্রয়োজন সেগুলো গীতাতে অধ্যায় অধ্যায় বলা আছে। সেইগুলোকে আমরা সংস্কৃত ভাষা বলে বা একটা ধর্মীয় পুস্তক বলে আমাদের সমাজ জীবন থেকে ধর্মীয় জীবনকে আলাদা করে দিয়ে তাকে আলাদা করে দেওয়া হয়েছে। কখনোই সম্ভব নয়। একটা সমাজ জীবনে আপনি বিশ্বের যে কোনো দেশ দেখে নিন, যে কোনো দেশের সমাজ দেখে নিন, সেখানে একটা ধর্মীয় প্রভাবযুক্ত সমাজ প্রত্যেকটা দেশ অবলা। আজকে আমেরিকা ধর্মীয় প্রভাবযুক্ত দেশ নয়, অস্ট্রেলিয়া নয়, ইসরায়েল নয়, বিশ্বের যেখানে আমাদের 50টার ওপর দেশ মুসলিম দেশ বলে ঘোষণা করেছেন, তারা কোনো ধর্মীয় প্রভাবে নয়। ধর্মের সঙ্গে মিসাইল ছড়ার কি এমন তফাৎ হয়ে গেছে? তারা কি মিসাইল চালাচ্ছেন না? আর নাকি তারা বিজ্ঞানে প্রযুক্তিতে উন্নত করছেন না? নাকি কিউবা আজকে একটা ছোট দেশ হয়ে তারা চিকিৎসা এত উন্নতি করলে কি করে? তারা কি ধর্মকে ছেড়ে দিয়েছে বলে চিকিৎসায় উন্নতি করেছে? তা তো হতে পারে না। ধর্মটা তার নৈতিকতা। আমি একজন চিকিৎসক, আমি নীতিগতভাবে চিকিৎসক কি করে হব? gita পড়তে হবে, যেটা আব্দুল কালাম বলেছিল। ধর্ম তাকে ধরে থাকবে, তার সমাজ জীবনকে ধরে থাকার মূল সোপান বা মূল অস্ত্র বা মূল শাস্ত্রই বলুন হচ্ছে সেটা gita। এই বার্তাই আমরা দেবার জন্য এসেছি। আগামী প্রজন্ম ভারতবর্ষ এমন তৈরি হোক যারা নীতির থেকে, কারণ আমরা কাউকে দোষ দিয়ে করাপশন বন্ধ করতে পারবো না। নতুন প্রজন্মকে আগে আমাদের তুলে আনতে হবে যে যারা এই শিক্ষাটা নিয়ে তাদের দেশ সমাজকে সামনে রেখে তারা কাজ করে যাবে।
শুনলেন তো বিশ্বে আমরা অমৃতের পুত্র, এই কথা বারবার শুনি। আমাদের ভেতরের সত্তাকে জাগিয়ে তোলার কথা স্বামীজি বলেছেন, তোমার ভেতরে কি আছে জাগিয়ে তোলো। সেই অহম ব্রহ্মাস্মি জাগিয়ে তোলার জন্য gita কে প্রয়োজন। সেই বার্তা যদি আপনি একটু ছোট করে দেন।
দেখুন, আমাদের আলটিমেট যে ফিলোসফির কথা বলা হয়েছে, একটা হচ্ছে সগুণ সাকার, একটা হচ্ছে নির্গুণ নিরাকার। আমাদের দেশে ঋষিরা গবেষণার দ্বারা এটা লব্ধ করেছেন যে সগুণ সাকার উপাসনার দ্বারাই নির্গুণ নিরাকারকে পাওয়া যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব এ যুগে এসে সেটা সরলীকরণ করে দিয়েছেন, সহজ ভাষায় বলে দিয়েছেন যে যেখানে আর যাকে বলে কমলাকান্ত লিখছেন যে কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ভুলেছি। আবার রামপ্রসাদ লিখছেন মা বিরাজেন স্বর্গ ঘটে। এই যে আমরা যে জীব আর শিবের মধ্যে যে তফাৎটা নেই, সেটা কোনো না কোনো জায়গায় একই সত্তা, এটা হচ্ছে আলটিমেট বিষয়। কিন্তু যেটা জগৎগুরু শঙ্করাচার্যের ব্যাখ্যায় বলেছেন যে আমাদের একটা প্রাতিভাষিক সত্তা আছে আর একটা হচ্ছে আধ্যাত্মিক সত্তা আছে। প্রাতিভাষিক সত্তা মানে জগৎ, এখানে আপনাকে মা হয়ে থাকতে হবে, বাবা হয়ে থাকতে হবে, শিক্ষক হতে হবে, টিচার হতে হবে। এখানে একটা উর্দি না পড়লে, যেরকম হাতে লাঠি না থাকলে তাকে পুলিশ বলে মানা, সেই পুলিশটাই যদি তার পোশাকটা খুলে ফেলে, হাতে লাঠিটা ছেড়ে দেয়, তো যতই বলে ভাই আমি পুলিশ, সে মানবে না, সমাজ মানবে না। যেরকম আমরা সাধু, আমরা যদি এই গৈরিক কাপড়টা না পরি, আমরা যে সাধারণ মানুষের মধ্যে ঘুরে বেড়াই, তখন আমাদের সাধু বলে কেউ মান্যতা করবে না। মান্যতার মানে এইটাই যে সমাজের যে বিভিন্ন স্তরগুলো রয়েছে, তার সেগুলোর জন্য আলাদা আলাদা পোশাক, আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা তাদের দায়িত্ববোধ, এইগুলোকে অ্যাসেম্বল করে সমাজ। তো অতএব সেই জায়গায় আমরা যদি দাঁড়াই, এটাই হচ্ছে জগতের প্রতিভাসিত হচ্ছে। এটাকে যদি একটু আপার ফর্মে দেখেন, তখন সেখানে যুদ্ধের দেবতা কার্তিক, সেখানে আর জ্ঞানের দেবতা সরস্বতী, সেখানে ধনের দেবতা লক্ষ্মী। আমরা যেরকম হোম ডিপার্টমেন্ট বলছি, হোম মিনিস্ট্রি বলছি, ফিনান্স মিনিস্ট্রি বলছি, একটা দেশ গঠন করতে এই মিনিস্ট্রি দরকার আছে তো। সেরকম আমাদের এই পুরো দেশ বা সমাজের একজন কাউকে মানা হচ্ছে যারা সেগুলো ডিপার্টমেন্টাল দেখছে, কিন্তু ভগবান বলছেন, গীতাতেই বলছেন যে যে জন্য দেবতা ভক্তা, যে অন্য দেবতারও ভক্ত করে, কিন্তু সে আসলে আমারই ভজনা করে, সে আলটিমেটলি সেই সোহম, আমি সেই, এই জায়গাতে সে পৌঁছবে। এটা সাধনার উন্নত স্তর। কিন্তু আমাদের কাউকে মেনে কেউ আমাদের একটা সৃষ্টিকর্তা আছে, কেউ আমাদের একটা পালনকর্তা আছে, কেউ আমাদের একটা ধ্বংসকর্তাও আছে, এই তিনটে অনুশাসনে আমাদের যদি সমাজ জীবন সম্বোধিত না হয়, তাহলে পরে কিন্তু আমরা সে আলটিমেট গোল অর্থাৎ সে অহম ব্রহ্মাস্মিতে পৌঁছতে পারবো না। সেক্ষেত্রে আমাদের সাধনা স্তর সেভাবেই ঋষিমুনিরা সাজিয়ে দিয়েছেন। আমরা সেই করতে করতে অহম ব্রহ্মাস্মিতে স্বামীজির ভাষায় যে একটা মশাকেও ব্রহ্মজ্ঞানী হতে হবে, আজ না হলে 1000 বছর পরে হতে হবে, আলটিমেটলি সেই জায়গায় আমরা পৌঁছবো। কিন্তু সমাজ জীবনে যদি নৈতিকতা ভুলে যায়, আমাদের চরিত্র যদি ঠিক না থাকে, তাহলে সে জায়গায় যাবো কি করে? সেটা তো বেসিকটাকে তৈরি করতে হবে, এটাই মূল বিষয়।
আজ একদম শেষের পর্বে এসেছি। এই যে গত 4 বছর ধরে gita জয়ন্তী যেমনি হচ্ছে, তেমনি ঠিক আরেকটি ঘটনাও আপনি তার সঙ্গে, সেখানেও আপনি জড়িয়ে, ত্রিবেণীতে কুম্ভর মতন একটা জায়গা আপনারা তৈরি করেছেন, সেটা নিয়ে ভাবনা চিন্তা চলছে, নতুন করে ইতিহাসকে জাগ্রত করার চেষ্টা চলছে। আবার ঠিক gita জয়ন্তীর পরপরই ফেব্রুয়ারি মাসে আবারও কুম্ভের আয়োজন ত্রিবেণী কুম্ভ সংক্রান্তি তিথিতে, সেটাও আপনার তত্ত্বাবধানেই হচ্ছে, সেটা নিয়ে কিছু শুনুন।
সংক্রান্তি তিথিতে হবে। সেখানে আমাদের একটা প্রায় 700 বছরের একটা ইতিহাস, যেখানে আগে একটা বাংলায় সাধু মুনি ঋষিরা যারা মকর সংক্রান্তি স্নান করে ফিরতেন, সেইখানে একটা কুম্ভ মেলার মতন আয়োজন হতো এবং সাধু সন্তরা ত্রিবেণী ঘাটে তারা স্নান আদি করতেন। সপ্তঋষির ঘাট, ত্রিবেণী ঘাট, এটা প্রসিদ্ধ আছে, তিনটে নদীর সঙ্গম রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের সেটা প্রায় 4-5 বছর হতে চললো, সেটাকে নিয়েও আমাদের সাধু সন্ত এবং সনাতন ধর্মের মানুষ জাগ্রত হচ্ছেন ধীরে ধীরে। এবছরও তার আয়োজন হবে এবং সেইখানে আমরা 13ই ফেব্রুয়ারি বোধহয় নাকি, হ্যাঁ 13ই ফেব্রুয়ারি আমরা দিন স্থির হয়েছে যেখানে আমাদের স্নান হবে। 12, 13 এই দুদিন আমাদের সেখানে অনুষ্ঠান সূচি নির্মাণ করা হচ্ছে। আমরা সেখানে 12 তারিখে ধর্মসভা, সাধু সন্তদের জমায়েত, ধুনি জ্বালানো, পুজো পাঠ চলবে এবং 13 তারিখে সংক্রান্তির দিনে শুভ মুহূর্তে আমরা সেখানে সকলে মিলে আহ্বান জানাচ্ছি যে সেখানে আপনারা সমস্ত সনাতনী মানুষরা আসবেন এবং সংক্রান্তি এবং কুম্ভ যেটা আমাদের লাগবে তাতে আপনারা অংশগ্রহণ করে সেখানে স্নান আদি করবেন।
মহারাজ, একটা অন্য প্রশ্ন, যে কুম্ভ স্নান এই যে বিষয়টা, এই বিষয়টা কিভাবে মানুষ তো অনেক মানুষ আছেন যারা বাংলায়, তারা এবারও নাসিকে যেতে হয়তো পারবেন না, কিন্তু এই যে সংক্রান্তিতে কুম্ভের স্নান, এটাতে মানুষের কি পরিবর্তন হয় জীবনে?
বিষয় হচ্ছে যে আমাদের সবসময়তে মানে তীর্থ বলতে আমাদের জলকেই বোঝানো হয়েছে। আমরা বলি বোধহয় বদ্রীনারায়ণ তীর্থ, কেদার তীর্থ, কাশী তীর্থ, এই যে তীর্থের কথা বলি, আমাদের সনাতন ধর্ম বলে যে তীর্থ হচ্ছে পবিত্র জল, যেখানে কোনো না কোনো পৌরাণিক ঘটনার সাক্ষী এবং সেখানে কোনো না কোনো মানব জীবনের কল্যাণ সাধিত হয়েছিল সেই তটেতে। সেই জন্য মানুষ সেই ইতিহাসকে আগে এগিয়ে নিয়ে গিয়ে আবার নতুন করে সেই যান, প্রত্যেক বছরই যান, যেখানে যেখানে কুম্ভ লাগে সেখানেই যান, এবং তারা সেই স্থানটার মাহাত্ম্য অনুযায়ী সেখানে স্নান করে নিজের জীবনের পুণ্য সঞ্চয় করেন। একটা হচ্ছে পুণ্যের আমাদের অনেকগুলো ডেফিনেশন শাস্ত্রে দিয়েছে, তার মধ্যে একটা যেরকম আমরা সত্য সদাচার করব, আমরা সত্য কথা বলবো, সদাচার করব এবং সত্যং বদ ধর্মং চর, এর দ্বারা একটা পুণ্য লাভ হয়। সমাজ জীবনে ধর্ম পালন করে একটা পুণ্য লাভ হয়। আর বলা হচ্ছে যে কৃতাকৃত যে আমাদের জ্ঞাত অজ্ঞাত যে পাপ হয়ে থাকে, সেগুলো যদি আমরা পুণ্য যোগে পুণ্য স্থানেতে যদি আমরা সেই স্নান আদি করি, তাহলে পরে দান এবং স্নান এই দুটোই যদি আমরা সেখানে হয়, কলিযুগে বলা হচ্ছে যে সেখানে তারা কিছু পুণ্য ক্ষয়, মানে পাপ ক্ষয় হয় আর পুণ্য বৃদ্ধি হয়। কিন্তু সেই পাপ ক্ষয় মানে সেই পাপটা আমি যদি আবার পুনরায় করি, তাহলে পরে আমাদের তো সেই পাপটা আমাদের ছাড়বে না। সেই গাছের ওপর উঠে থাকা সেই বেতালের মতো, যে চান করলে আবার ঘাড়ে এসে চেপে পড়বে। সেই জন্য আমাদের স্নান করবার সময় সেই পুণ্য পবিত্র দিনে কিছু নৈতিক সংকল্প করতে হয়, যে যেটা হয়ে গেছে তার জন্য আমি অনুতপ্ত, আর যেটা আমি আগামী জীবনে এই ধরনের আর অন্যায় কর্মে ব্রতী হব না, এটা সেখানে দাঁড়িয়ে সংকল্প করতে হয়। সেই জন্যে আমাদের তখনই আমাদের সেটার জন্য একটা যোগ ঠিক করা হয়, এটি আমাদের পূর্ণ যোগ বলে। সংক্রান্তির তিথি পড়েছে, এভাবে কুম্ভ স্নানেতে আমাদের সেই ফললাভ হয়। সেক্ষেত্রে সাধু সন্তদের উপস্থিতি, এই যে আমরা বলি যে যে কোনো সংকল্প করতে গেলে আমরা বলি সংকল্প মানে কোনো একটা জিনিসকে আমরা প্রুভ করতে চাইছি। তা আমাদের ন্যাচারালি আমাদের আইন শাস্ত্র কোনো জিনিসকে প্রুভ করতে গেলে একটা কোর্ট চাই, একটা জজ চাই, দুটো উকিল চাই, রেজিস্টার চাই। এতগুলো যদি না থাকে আমি সেখানে সিদ্ধ করতে পারবো না যে আমি অপরাধী না অপরাধী নয়। সেরকম ভাবে আমরা যে কোনো পুণ্য কর্ম করতে গেলে আমরা সূর্য সোম যম কাল সন্ধে ভূতান অক্ষপা পবন দিক্পতির ভূমি আকাশং খচরামরা ব্রাহ্মণ শাসনম আস্থায় কল্পধ্যম ইহ সন্নিধি। সূর্য, চন্দ্র, আকাশ, বাতাস, ভূমি, ভূচর, খেচর, এদের সবাইকে সাক্ষী রাখি আমরা, যে আমি যে পুণ্য কর্মটা করছি এটা কিন্তু তোমরা সাক্ষী দাও। সেই জন্য সেই সাক্ষী দিয়ে আমরা শপথ বাক্য পাঠ করি সংকল্পের মধ্যে দিয়ে, যে আমি এইভাবে এবার জীবন চর্চার মধ্যে দিয়ে আমার ধর্ম অর্থ কাম মোক্ষ, এই যে আমাদের ধর্মের চতুর্বিধ পুরুষকারের কথা বলা হয়েছে, মুক্তি পর্যন্ত আমি যাতে প্রাপ্ত করতে পারি তার জন্য আমি সংকল্প করছি। এইভাবে আমাদের এই মেলাতে স্নানের যোজনাগুলো তৈরি।
নমস্কার। সমাজ এগিয়ে চলুক এই পথ ধরেই কেন ভারতীয় সমাজ হাজার হাজার বছরের পরম্পরাকে মেনে চলছে, আর সেই পরম্পরার পথ দেখান আর্যপুত্ররা, পরম্পরার পথ দেখান ঋষি পবিত্র আত্মারা। আর সেই পথ আবার নতুন করে দেখুক, এ ভারতের নবজাগরণ ঘটুক, এই আশা নিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।